প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন (সাস)। সাস এনজিওতে তিন ক্যাটাগরিতে বিভিন্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর এলাকা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৪৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান অভিজ্ঞতা। উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হবে মাসিক ৪৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর বেতন ৫০,০০০ টাকা। ২ নম্বর শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে ২ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন ৩৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৪০,০০০ টাকা। ৩ নম্বর মাঠ সংগঠক, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। প্রথম ৩ মাস প্রশিক্ষণকালীন মাসিক বেতন ১২,০০০ টাকা, পরবর্তী ৩ মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন ২০,০০০ টাকা, স্থায়ীকরণের পর বেতন ২৫,০০০ টাকা। সুবিধাদি: যোগদানের পর হতে মোবাইল বিল, জ্বালানি বিল ফ্রি, আবাসন, স্থায়ীকরণের পর বছরে ৩টি উৎসব ভাতা, পিএফ অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, পদোন্নতি সহ সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদায় হবে। শর্তাবলী: সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। ১ ও ২ নং পদে প্রার্থীগণ এমএস ওয়ার্ড ও এক্সেল ইমেল পাঠানোর দক্ষতা থাকতে হবে। ৩ নং পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। আপনি যদি আগ্রহ হন তাহলে আপনার জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত রঙিন ছবি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং ৩০০ টাকা অফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সেবা সাস এর অনুকূলে জনতা ব্যাংক, মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল, চলতি নং এততে অনলাইন জমা স্লিপ আবেদনপত্র সংযুক্ত করে আগামী ২৫/৭/২৪ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর সমন্বিত সাস এর প্রধান কার্যালয়ে, সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাইতে হবে। বেদ্রূপ খামের উপর পদের নাম, আবেদনপত্র, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। পরিচালক, মানব সম্পদ।